যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে ব্যবসা করতে চাচ্ছেন, চাচ্ছেন যে অল্প স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন এবং একটা আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, তারা নিশ্চিন্তে এক সেট কালামকারী মাল দিয়েও ব্যবসা করতে পারবেন। 4 পিস এক সেট কালামকারী মালের দাম মাত্র 2120 টাকা। চাইলে কেউ 2120 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। এটা খুবই viral একটা ডিজাইন, আর এটা কিন্তু বডি ফ্রি সাইজ হবে এবং পিওর কটনের হবে। 2.5 গজ সেলোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন এবং অরিজিনাল কেনার সময় অবশ্যই অ্যাম্বিশন দেখে কিনবেন। অ্যাম্বিশনটা তুলনামূলকভাবে কোয়ালিটি ভালো। সব থেকে বড় কথা হলো মাঝারি রেঞ্জের একটা প্রিমিয়াম কোয়ালিটির যদি সুতি কাপড় কেউ কিনতে চান তাহলে বোম্বে কালামকারীর বিকল্প হয় না। শুধুমাত্র দামের দিক থেকে না, আপনারা যদি মানের দিক থেকে এবং আপনারা সার্ভিসের দিক থেকে যদি ভালো পান তাহলে ইনশাল্লাহ মাল নিয়ে আপনারা উপকৃত হবেন। জি, এই যেগুলো ফ্রি সাইজ হবে, যে কেউ চাইলে সুন্নতি জামা, গোল জামা বানাতে পারবেন। আমাদের স্থায়ী ঠিকানা আছে, আপনাদের অ্যাডভান্সের টাকা মায়ের যাওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার Islampur থেকে। আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটা বস্ত্রনীড়। এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। তো আমাদের দোকানে প্রাইস রেঞ্জ শুরু হলো 240 টাকা থেকে শুরু করে 1500 টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন আমাদের দোকানে। তো আজকে কোনো আইটেম দেখাবো না, শুধুমাত্র বোম্বে কালামকারী ছাড়া। শুধু বোম্বে কালামকারী দেখবেন 530 টাকার অরিজিনাল অ্যাম্বিশনে বোম্বে কালামকারী। এটা খুবই viral একটা ডিজাইন, আর এটা কিন্তু বডি ফ্রি সাইজ হবে এবং পিওর কটনের হবে। 2.5 গজ সেলোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন এবং অরিজিনাল কেনার সময় অবশ্যই অ্যাম্বিশন দেখে কিনবেন। অ্যাম্বিশনটা তুলনামূলকভাবে কোয়ালিটি ভালো কোয়ালিটি। তো এই যে অ্যাম্বিশন, এটা বডি ফ্রি সাইজ হবে আর সালোয়ারের কাপড়টা পাক্কা 2.5 গজ হবে আর ওড়নাগুলো বেশ বড় হবে এবং পুরো বডিতে খুব সুন্দর পাকিস্তানি মালের কপি করা থাকবে ডিজাইনটা, আর পুরো বডিতে জল ছাপা থাকবে এবং খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন এবং বর্তমানে খুব viral একটা ডিজাইন। তো এইটার প্রত্যেকটা চারটা করে কালার থাকবে কালামকারীর, অনেকটা পাঁচটারও থাকে। তো আমি এটা যেমন এই ডিজাইনটার কালার সেটিং হলো এই চারটা, 1 2 3 4। আমি প্রতিটা কালার সেটিং দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, যাতে সহজ হয়, আমাদের বোঝাতে সহজ হয়, এবং অতি দ্রুত কনফার্ম করবেন ইনশাআল্লাহ, অর্ডার করবেন, কারণ স্টক সীমিত। ঠিক আছে, এই ডিজাইনগুলো চারটা করে কালার এবং প্রতিটার চারটা করে কালার অ্যাভেলেবেল থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আমি আজকে বোম্বে কালামকারীরই কিছু ডিজাইন দেখাবো। আবার অনেকে আমাদের নিয়মিত কাস্টমার আছেন যারা বিভিন্ন ভ্যারাইটিস মাল দিয়ে শুধু বোম্বে কালামকারীর সাথে এক্সচেঞ্জ করতে চান, সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ পসিবল না। আপনারা যে কোনো একটা আইটেম দিয়ে এক্সচেঞ্জ পসিবল না, ভ্যারাইটিস মাল এক্সচেঞ্জ করার ক্ষেত্রে ভ্যারাইটিস মাল দিয়ে এক্সচেঞ্জ করতে হবে আপনাদের। ঠিক আছে, এই আরেকটা ডিজাইন। ঠিক আছে, যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে ব্যবসা করতে চাচ্ছেন, চাচ্ছেন যে অল্প স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন এবং একটা আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, তারা নিশ্চিন্তে এক সেট কালামকারী মাল দিয়েও ব্যবসা করতে পারবেন। 4 পিস এক সেট কালামকারী মালের দাম মাত্র 2120 টাকা। চাইলে কেউ 2120 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা আরেকটা ডিজাইন, এটা কালারগুলো খুবই ডিফারেন্ট এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এটা চারটা কালার আছে, এই দেখেন চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ, সময় দিচ্ছি, সহজ হবে আপনাদের জন্য। মাত্র 530 টাকায় বোম্বে কালামকারী।
বাজারে বিভিন্ন রেঞ্জের বোম্বে কালামকারী আছে, 450 টাকা বোম্বে কালামকারী আছে, কিন্তু সেই বোম্বে কালামকারীর মান আর এই বোম্বে কালামকারীর মান কখনোই কোশ্চিন কালেও এক হবে না। তো দাম যার একটু বেশি, কোয়ালিটি একটু ভালো। অনেকে ডিজাইন ফলো করেন, ডিজাইনগুলো সেম থাকে কিন্তু কাপড়ের কোয়ালিটি একটু বেশ বেশ কম থাকে। হ্যাঁ, আর এগুলো এই যে সালোয়ারের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এবং 2.5 গজ পাক্কা পাবেন এগুলোতে ইনশাল্লাহ। জি, এই যেগুলো ফ্রি সাইজ হবে, যে কেউ চাইলে সুন্নতি জামা, গোল জামা বানাতে পারবে, ঠিক আছে। আর এই ডিজাইনটা যদি কারো পছন্দ হয়, তার মানে হলো এই ডিজাইন থেকে টোটাল 4টা কালার থাকবে, এই 4টা কালারই আপনি পেয়ে যাবেন। আপনার অর্ডার করতে হবে এক পিস দুই পিস করে, বা বিভিন্ন ডিজাইন থেকে এক পিস এক পিস করে নেওয়া যাবে না। 10 পিস নিলেও খুচরা রেট, খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আমাদের লোকেশন হলো Islampur. Islampur শুক্রবার বন্ধ, সাপ্তাহিক বন্ধ শুক্রবার, ঠিক আছে। ঠিক আছে, সব থেকে বেশি কালেকশন অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ শনি রবিবার। আপনারা যে কেউ চাইলে শনি রবিবার আসতে পারবেন Islampur এ। আমাদের লোকেশনটা হলো Islampur লায়ন টাওয়ার, মার্কেটের নাম, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড। লায়ন টাওয়ারের সিঁড়ি দিয়ে আন্ডারগ্রাউন্ডে নেমে যাবেন। আন্ডারগ্রাউন্ড মানে নিচতলা, মাটির নিচে দোতলা আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি বরাবর দোকানটা বস্ত্রনীড়। এটা ডিজিটাল প্রিন্টের বিন সাইজের ডিজাইন কপি করে। এগুলো ম্যাক্সিমাম ডিজাইন পাকিস্তানি মালের কপি। ডিজাইনগুলো খুবই ইউনিক, খুবই চমৎকার থাকবে। এইটারও টোটাল 4টা কালার থাকবে। এই যে ডিজাইনগুলো, হ্যাঁ, যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। একের অধিক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে পাকিস্তানি মালের যেই খুব viral একটা ডিজাইন, সেটা হলো এইটা। হ্যাঁ, অনলাইনে নিতে চাইলে শুধু স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনশট দিয়ে কয় সেট লাগবে এটা বলবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। আমরা বিকাশ নাম্বার দিব, বিকাশ নাম্বারে শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা কুরিয়ার সার্ভিসের অফিস থেকে কন্ডিশনের মাধ্যমে নেবেন ইনশাল্লাহ। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন, নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন। আমাদের স্থায়ী ঠিকানা আছে, আপনাদের অ্যাডভান্সের টাকা মায়ের যাওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এই যে এটা ডিজাইনটা কিন্তু খুবই ব্যতিক্রম, খুবই ইউনিক। এই ডিজাইনটা খুবই viral এবং এটা 4টা কালার অ্যাভেলেবেল। এই যে প্রতিটা 4টা কালার অ্যাভেলেবেল থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। মাত্র 530 টাকায় বোম্বে কালামকারী। নতুন কিছু ডিজাইন হাতে এসেছে আজকে, নতুন ডিজাইনগুলো আমি আরেকবার দেখাচ্ছি। এবং এটা ফিনিশিংও কিন্তু খুব চমৎকার থাকবে, বডি ফিনিশিং। আর এগুলো বিন সাইজের ডিজাইনের কপি, মাত্র 530 টাকায় বোম্বে কালামকারী। এই যে একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই ব্যতিক্রম একটা ওড়না। জি, এই যে প্রতিটা 4টা করে কালার থাকবে, এভাবে সেট বাই সেট নিতে হবে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক পাবেন। এই যে এটা প্রতিটা 4টা ডিজাইন দেখাচ্ছি।
যেগুলো খুব বেশি রানিং এবং খুব ভালো চলে সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এছাড়া বোম্বে কালামকারী ছাড়াও আমাদের অনেক রেঞ্জের থ্রি পিস আছে। 240 টাকা থেকে প্রোডাক্ট রেঞ্জ আমাদের শুরু। আপনারা 1500 টাকা রেট পর্যন্ত থ্রি পিস নিতে পারবেন। এটা বডিটা খুব সুন্দর চুনরি করা থাকবে। এটা দেখে অনেকে ভাবেন এটা বাটিক, আসলে বাটিকের প্রিন্টটা কালামকারীতে করছে আর কি। এই যে এগুলো রংকশ গ্যারান্টি আছে, আলহামদুলিল্লাহ রংকশ গ্যারান্টি আছে। বাকি রংকশ নিয়ে অনেকে 100% শতভাগ নিশ্চয়তা চান। শতভাগ নিশ্চয়তা বলতে কি, যে রংকশ সাধারণত গ্যারান্টি, এমন না যে 20 পিস মাল নিলেন আপনার 20 পিস মালে রং উঠে যাবে। হঠাৎ হঠাৎ ব্যতিক্রম ঘটনা, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে। তো সাধারণত এগুলো রংকশ গ্যারান্টি, এগুলো নিয়ে রংকশের সমস্যা কারো হয় না। এই যে এটা 5টা কালার, এই যে দেখেন 5টা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সাধারণত 4টা করে কালার হয়, অনেকটা আবার 5টা করে কালার হয়। জি, রানিং কালার যেগুলো রানিং ডিজাইন ওগুলো 5টা করে কালার হয়। মাত্র 530 টাকায় অরিজিনাল বোম্বে কালামকারী, ঠিক আছে। এই যে এটা খুবই viral একটা ডিজাইন, এটা গঙ্গা হিসেবে পরিচিত। এটা সব থেকে বড় কথা হলো মাঝারি রেঞ্জের একটা প্রিমিয়াম কোয়ালিটির যদি সুতি কাপড় কেউ কিনতে চান তাহলে বোম্বে কালামকারী বিকল্প হয় না। এই যে 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন একেবারে। এইটারও 5টা কালার হবে, এটা অনেকটা 4টা কালার হয়, কিন্তু সাধারণত বোম্বে কালামকারী এগুলো 5টা করেই কালার হয়। যেগুলো একটু রানিং ডিজাইন সেগুলো 5টা করে কালার হয়। দেখেন, হ্যাঁ, মাত্র 530 টাকায় বোম্বে কালামকারী। এই যে magic ball print, magic ball print এমন কোনো ডিজাইন নাই বা এমন কোনো আইটেম নাই যেখানে ম্যাজিক বল প্রিন্টের ইউজ করা হয়নি। ম্যাজিক বল প্রিন্ট খুবই রানিং এবং viral একটা ডিজাইন। এই গলার এই কাজটাকে ম্যাজিক বল প্রিন্ট বলে। আর এটা সালোয়ারটা, এগুলো প্রত্যেকটা সালোয়ার কিন্তু ইউনিক এবং বড় হবে, এগুলো ফ্রি সাইজ এবং কাপড়ও খুব ভালো মানের হবে। এই যে 2.5 গজ সালোয়ার হবে, 5 হাত ওড়না হবে, মাত্র 530 টাকায়। আমি আবারও বলছি, বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি পাওয়া যায়, কিন্তু সব কালামকারির মান কিন্তু একরকম হবে না। যেটা একটু ভালো সেটা রেট একটু বেশি হবে। বাজারে কালামকারি এমনও আছে অনেক দোকানে 550, 580 সেল করে। তো সেই ক্ষেত্রে সেই তুলনায় আমাদের প্রোডাক্ট রেটটা তুলনামূলকভাবে কম আলহামদুলিল্লাহ। আর আমি বলবো জিনিস যার বেশি সেটা 10 টাকা বেশি দিয়ে নিলেও আপনারা উপকৃত হবেন। এবং শুধুমাত্র দামের দিক থেকে না, আপনারা যদি মানের দিক থেকে এবং আপনারা সার্ভিসের দিক থেকে যদি ভালো পান তাহলে ইনশাল্লাহ মাল নিয়ে আপনারা উপকৃত হবেন। এটা আরেকটা ডিজাইন, একেবারেই নতুন ডিজাইন, আশা করি এর আগে দেখেননি এই ডিজাইনটা। আর যারা আমাদের নিয়মিত কাস্টমার তারা অবশ্যই 240 টাকার 290 টাকার মাল দিয়ে অবশ্যই কালামকারি এক্সচেঞ্জ করতে যাবেন না, কারণ কালামকারি কালামকারি। আর আমাদের রুলস অনুযায়ী যে কোনো একটি আইটেম দিয়ে মাল চেঞ্জ হয় না। এই যে আমাদের এখানে সিস্টেম আছে যে যে কোনো একটি আইটেম দ্বারা কিংবা শুধুমাত্র বুটিক্স অথবা এমব্রয়ডারি থ্রি পিস দ্বারা মালামাল পরিবর্তন করে দেওয়া হয় না, এটা আমাদের রুলস। তো এটা পূর্ব থেকে প্রচলিত, তো এখন আবার নতুন করে চেষ্টা করতেছি এটা করার জন্য, ইমপ্লিমেন্ট করার জন্য। তো এটা ডিজাইন হলো 5টা, এই আর কি। আর আমাদের এক্সচেঞ্জের সিস্টেমটা একটু বলে দিচ্ছি। এক্সচেঞ্জের সিস্টেমটা হলো, ধরুন আপনি 20 পিস প্রোডাক্ট নিলেন, কোনো কারণে 16-17 পিস বিক্রি করে ফেলছেন, বিভিন্ন ডিজাইন মিলে 2-3 পিস রয়ে গেছে, সেটা আপনি এক মাস পর থেকে চেঞ্জ করতে পারবেন। এক মাসের আগে কোনোভাবে চেঞ্জ গ্রহণযোগ্য না। আর এমন না যে আপনি 4 পিসের সেটে থেকে 3 পিস, 1 পিস বিক্রি করছেন, 3 পিস রয়ে গেছে, সেটা চেঞ্জেবল না। আপনি 1 পিস রয়ে গেছে সেটা চেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই। মানে মেজরিটি পার্সেন্ট ছেঁড়া ফাটা হলে তো ওটা অবশ্যই চেঞ্জ করে দেবো, সেটা 10 পিস থাকলেও চেঞ্জ করে দেবো। আর এখানে কালামকারীর আমাদের অনেক ডিজাইন আছে, এখানে নতুন ডিজাইন এসেছে কালামকারীর, এবং স্টক থাকা পর্যন্ত দ্রুত অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের এইখানেও র্যাকেও আছে, এখানে আছে অনেক ডিজাইন আছে। এছাড়া গোডাউনে আমাদের ইনশাল্লাহ আরো ডিজাইন আছে, যতক্ষণ থাকবে স্টকে আরো নতুন মাল আসবে ইনশাল্লাহ, তো যতক্ষণ পারবে দিতে পারবেন। এছাড়া আমাদের এই যে এগুলো আছে বিভিন্ন রেঞ্জের, এখানে zamzam Swiss lown এই গ্রেডের, তারপরে এখানে আছে বিবেক সিকুয়েন্স। আর সবচেয়ে বড় কথা হলো indian অর্গানজা মায়েশ্বরী তোষর, এটা শীতে খুব চলতেছে আলহামদুলিল্লাহ, স্টক থাকা পর্যন্ত নেবেন। 650-এর খুবই ভালো ডিজাইন। আর নতুন বুটিক্সও এসেছে অনেক, আর এমব্রয়ডারি কাজ করা এই ধরনের ড্রেসগুলো আপনারা নিতে পারেন, পারচেস করতে পারেন। এই যে একেবারে indian কোয়ালিটি ড্রেসগুলো বোরিং করা, ঠিক আছে। আরো ব্যতিক্রম ধর্মী অনেক ডিজাইন আছে। এরপরে ইনশাল্লাহ এমব্রয়ডারি কাজ করে একটা থ্রি পিসের কালেকশন দেখাবো। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আইটেমগুলো আপনারা আপডেটগুলো নিয়মিত পেতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।